Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে সয়াবিনের নিরামিষ এক পদ, সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে এই সয়াবিন খেতে একটু অন্যরকম স্বাদ। একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা বানানোর জন্য এখানে প্রয়োজন হবে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা, রাঁধুনি, একটু হলুদ গুঁড়ো, স্বাদমতো লবণ, সামান্য চিনি আর আদা, কাঁচা লঙ্কা। এখানে আমি এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা আর কিছুটা জিরা, সামান্য লবণ, জল দিয়ে পেস্ট করে সাইডে রেখে দেব। আমি এখানে খুব অল্প পরিমাণে সবজিটা বানাচ্ছি, তাই আমি মশলার পরিমাণ মেনশন করছি না। তোমরা যে যেমনভাবে বানাবে, যতটা পরিমাণে সবজিটা বানাবে সেইভাবে মশলাটা ইউজ করবে। আর তারপরেও জিভের স্বাদেরও ব্যাপার আছে, যে যেমন খেতে ভালোবাসে। এখানে আমি একটু দারচিনি আর কটা গোটা এলাচ বেটে রেখে দিলাম। এবারে একটা কড়াইতে কিছুটা জল গরম করে তাতে আমি সয়াবিনগুলো একটু সিদ্ধ করে নেব। সয়াবিন সিদ্ধ করার খুব একটা প্রয়োজন হয় না, একটু গরম জলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই হয়ে যায়। কিন্তু আমার হাতে যেহেতু সময় কম ছিল, তাই আমি একটু সিদ্ধ করেই নেব। সয়াবিন সিদ্ধ হয়ে গেলে সেটা নামিয়ে অন্য একটা কড়াইতে বা সেই কড়াইটাই পরিষ্কার করে একটু সর্ষের তেল গরম করে তাতে সয়াবিনগুলো খুব ভালো করে ভেজে নেব। অল্প আঁচে সয়াবিনটা বেশ ভালো করে ভাজতে হবে। খুব ভালো করে ভাজতে হবে এই কারণেই, নিরামিষ রান্নাগুলো কতটা ধৈর্য নিয়ে রান্নাটা করছি তার উপরে ডিপেন্ড করবে রান্নাটা কতটা স্বাদ হবে। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবারে ওটা নামিয়ে কিছুটা তেল কড়াইতে ছিল, তাতেই আমি সামান্য জিরা ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, একটা তেজপাতা। খুব অল্প আঁচে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। হ্যাঁ, একটু রাঁধুনিও দিতে হবে এই সময়। এবারে প্রথমে আলুগুলো দিয়ে দেব।
আলুটা একটু ভেজে নেব। যেহেতু আলুটা গলতে একটু সময় লাগবে, তাই এখানে আলুটা আগেই দিয়ে দিতে হবে। আলুটা একটু ভেজে নিয়ে সজনের ডাটা দিয়ে দেব। সামান্য লবণ, হলুদ এই সময় দিয়ে দিতে হবে। মিষ্টি কুমড়োটা দেওয়ার পরে লবণটা দেওয়া যাবে না, সেক্ষেত্রে মিষ্টি কুমড়োটা বেশি গলে যায়। তাই আগেই লবণ হলুদ দিয়ে আলু আর ডাটাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে আমি আলু আর ডাটাটা ভেজে নেব। ভাজতে ভাজতে যেন কিছুটা সিদ্ধ হয়ে যায়, কেন কি এই আলু আর ডাটাটাই গলতে সময় লাগবে। এবারে আমি মিশিয়ে দেব কেটে রাখা কুমড়ো আর টমেটো। হ্যাঁ, টমেটোটা একটু পরেই দিতে হবে, তাহলে টমেটোটা একদম গলে যাবে না আর সামান্য টমেটোর টক ভাবও থাকবে। সব সবজি নেড়ে চেড়ে আর একটু ভেজে নিয়ে আমি কড়াইয়ের মাঝখানে একটু জায়গা করে সেখানে বেটে রাখা আদা জিরার মশলাটা অ্যাড করে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটা ভেজে নেব। কম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটা এখানে ভাজতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে ঢাকা তুলে খুব ভালো করে নেড়েচেড়ে দেখে নেব মশলা থেকে তেল ছেড়েছে কিনা। এভাবে ঢাকা দিয়ে মশলাটা কষাতে হবে আর ঢাকা খুলে খুলে মাঝে মাঝে চেক করতে হবে মশলাটা যেন নিচে ধরে না যায়। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলাটা থেকে তেল ছেড়ে গিয়েছে, খুব ভালো গন্ধ বেরিয়েছে। এই সময় আমি এর মধ্যে সয়াবিন অ্যাড করব। সয়াবিন দিয়ে আর কিছুক্ষণ ভেজে নেব।
মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে সব সবজিগুলোর সাথে। এই সময় কিছুটা গরম জল দিয়ে দেব। এখানে ঝোল যে যেমন পছন্দ করে তেমন দিলেই হবে। এই সবজিটা খুব একটা শুকনো শুকনো হয় না। ঢাকাটা তুলে দেখে নেব সবজিগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমি লঙ্কাটা তুলে ফেলে দিচ্ছি, কেন কি যেহেতু আমার বাচ্চা খাবে, খুব বেশি ঝাল হলে সে খেতে পারবে না। ঝালটাও এখানে নিজের পছন্দ মতন দিতে হবে। খুব বেশি সময় এই সবজিটা করতে লাগে না, ভীষণ অল্প সময়ে হয়ে যায়। শুধু ভাজাটা একটু ধৈর্য নিয়ে করতে হয়। ব্যাস, রান্না অলমোস্ট ডান। এবারে দুটো কাঁচা লঙ্কা আর বেটে রাখা গরম মশলা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেব। একদম রেডি সয়াবিন, মিষ্টি কুমড়ো আর সজনে ডাঁটার এই তরকারি। গরম গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।